ধরিয়া বদরপুর মাটিতে রহমত বরকত নাজিল হোক। এই বদরপুর মাটিটা হইল পীর আউলিয়ার দেশ, ফার্স্ট পীরের দেশ, তিনশো ষাট আউলিয়ার সমাগম। তিনশো ষাট আউলিয়ার একজন যদি মানে আউলিয়া কোনো জায়গায় থাকে, আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে বাতাস পর্যন্ত, আকাশ থেকে পাতাল পর্যন্ত রহমত দিয়া ভরপুর করেন। এই বদরপুর পাঁচজন তিনশো ষাট আউলিয়ার সত্তা উত্তরসূরি শাহজালাল মজরত এমন রহমতুল্লাহ আলাইহির শিষ্য পাঁচজন, মানে শাহ আদম খাকি, শাহ বদরুদ্দিন, শাহ সিকন্দর, এইভাবে মানে পাঁচজন এখানে এখানে সাহিত্য অবস্থায় আসেন। জানেন দেন আমাদের বদরপুর বুন্দাশীল ঐতিহ্যবাহী নোরানী ক্বারীয়ানা হাফিজিয়া মাদ্রাসার বার্ষিক জলসা, সেই জলসা নিয়ে আজ আমাদের সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। সেই সাধারণ সভায় আমরা বিভিন্ন কার্যসূচি হাতে নিয়েছি। যাই হোক, আমাদের এই বার্ষিক জলসা আগামী বারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ রবিবার সকাল নয় ঘটিকা হইতে রাত্রি বারো ঘটিকা পর্যন্ত অব্যাহত থাকবে এবং সভা স্থান হয়েছে মিশন রোড সংলগ্ন মাঠে। সভার সভাপতিত্ব করিবেন বদরপুরের উদীয়মান উলামা এবং খাটিগোড়া হাই স্কুলের শিক্ষক হযরত মৌলানা মুজিবুর রহমান সাহেব এবং প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন প্রখ্যাত মুফাসসিরুল কুরআন হযরত মৌলানা হিফজুর রহমান বুলবুলি সাহেব, নাইবে মুহতামিম করিগাঁও বানাত মাদ্রাসা গোলাঘাট। বিশেষ অতিথি বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন হযরত মৌলানা জিয়াউর রহমান সাহেব, মুহতামিম বটরশি মদনিয়া আলিয়া মাদ্রাসা করিমগঞ্জ। সম্মানিত ওয়াইজ সাহেব হিসাবে উপস্থিত থাকবেন হযরত মৌলানা ফরিদুদ্দিন আহমেদ চৌধুরী সাহেব, প্রাক্তন প্রিন্সিপাল দেওরাইল টাইটেল মাদ্রাসা ও সাধারণ সম্পাদক তানজিমে মাদারিসে ইসলামিয়া। হযরত মৌলানা মোস্তাক আহমেদ সাহেব, সাহেবজাদা বদ্র বদরপুরি। হযরত মৌলানা আলিমুদ্দিন সাহেব, মুহতামিম দেওরাইল টাইটেল মাদ্রাসা, দেওরাইল টাইটেল মাদ্রাসা। হযরত মৌলানা এমাদউদ্দিন সাহেব, শিক্ষক লামাগ্রাম এম ই স্কুল। হযরত মৌলানা জামিল আহমেদ সাহেব, মুহতামিম শাহ আদম খাকুর রহমতুল্লাহ আলাইহি বানাত মাদ্রাসা। এবং সম্মানিত অতিথিবৃন্দ হিসাবে উপস্থিত থাকবেন জনাব ডক্টর মর্তুজা হোসেন সাহেব, প্রিন্সিপাল এনসি কলেজ বদরপুর। হযরত মৌলানা ডক্টর মোহাম্মদ মাতাবুর রহমান সাহেব, মুখ্য উপদেষ্টা অত্র মাদ্রাসা। জনাব আলহাজ শিক্ষক বদরুল হক সাহেব, উপদেষ্টা নুরানি মাদ্রাসা। জনাব জাকারিয়া আহমেদ পান্না সাহেব, বিশিষ্ট সমাজসেবী ও সভাপতি বদরপুর ব্লক কংগ্রেস। এবং এই ওয়াজ মাহফিলের দুইটা কমিটি প্রস্তুত করা হয়েছে। অভ্যর্থনা কমিটির পক্ষে আলহাজ আব্দুল জলিল বেগ, আলহাজ আব্দুল মালিক বেগ, মাস্টার মকবুল হোসেন, আলী আসকর, আলী আলাউদ্দিন এবং যুব সমাজের পক্ষে হাবিবুর রহমান হাবিব, জাবেদ হোসেন পিনাজ, মঞ্জুরুল হক, আবুল কাশিম মাসুম, জসিমউদ্দিন, জাবেদ আহমেদ রুহান, মারুফ জাহাঙ্গীর, শাহিন আহমেদ সাদ্দাম, গুলজার হোসেন শিবু। সুতরাং এই দুইটা কমিটির মাধ্যমে এবং আমাদের যুব সমাজ, বৃদ্ধ সমাজ সবাই মিলিয়ে আমাদের এই ওয়াজটা সুন্দর এবং সুষ্ঠুভাবে সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পাদন করা যায় এবং এই ওয়াজটা কিভাবে আগ বাড়ানো যায়, আমরা আজও সভা করেছি। যেতটুক লাগে আর্থিক, সার্বিক এবং সর্বাঙ্গীন সাহায্য সহযোগিতার হাত আগ বাড়াইয়া দিবা। আমরা এই দস্তারবন্দি সম্মেলনে এবং উলামার সমাগমে আমরা দোয়া করব, আপনাদের একটা দিয়া হোক, একশোটা দিয়া হোক সাহায্য করলা, আল্লাহ তাআলা হাল জাজাউল ইহসান ইল্লাল ইহসান দিয়ে মালামাল কর্তা, একশো সত্তর দিয়ে মালামাল কর্তা, আপনার রুজি রুটির মধ্যে, হায়াতের মধ্যে আল্লাহ তাআলা খয়র বরকত দান কর্তা। ও উদারত আহ্বান রাখিয়া সবার মঙ্গল কামনা করিয়া আজকের এই সবার সমাপ্তির যে আমার আলোচ্য বিষয় এবং আমার মন্তব্য সমাপ্ত করলাম।